নমস্কার। প্রতিদিনের মতো আমাদের Positive বার্তা ও হেলথ আপ সংক্রান্ত যে আমাদের প্রশ্নোত্তর প্রতিযোগিতা তা আমরা শুরু করতে চলেছি। তার আগে জানিয়ে রাখি, আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে যে আমাদের অনেকগুলি কলেজ আছে, যেমন শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ, Kabiguru nursing institute, pharmacy college সহ নানা রকম যে কলেজগুলি আছে, তাতে এখন যে কোর্সগুলি আছে তাতে ভর্তির প্রক্রিয়া চলছে। এইসব বিষয়ে আপনারা আরও বিশদে জানতে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের অ্যাডমিশন সেলের সঙ্গে যোগাযোগ করুন। যাই হোক, আমরা শুরু করতে চলেছি আমাদের প্রশ্নোত্তর প্রতিযোগিতা। আজকের প্রথম প্রশ্ন, ল্যান্ড অফ কেকস বা পৃথিবীর কেকের ঝুড়ি কোন দেশকে বলা হয়? কে পারবে? পৃথিবীর কেকের ঝুড়ি কোন দেশকে বলা হয়? কে পারবে? কে পারবে? সামনে এসো, সামনে এসো।
স্কটল্যান্ড.
একদম সঠিক উত্তর স্কটল্যান্ড। জোরে হাততালি। আমি বাণী ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আজকের দ্বিতীয় কোশ্চেন, হিমোসায়ানিন নামক রক্তরঞ্জকে কোন ধাতু থাকে? হিমোসায়ানিন নামক রক্তরঞ্জকে কোন ধাতু বা মেটাল থাকে? কে পারবে? কে পারবে? হ্যাঁ, আসুন ম্যাম, বলুন।
কপার.
একদম সঠিক উত্তর তামাক বা কপার। জোরে হাততালি। আমি কিরণ স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। এরপরের প্রশ্ন, পৃথিবীর সর্ববৃহৎ দেশ কোনটি? সবচেয়ে বড় দেশ কোনটি পৃথিবীর মধ্যে? কে পারবে? একটু হাত তুলে উত্তর দেবেন। কে পারবে উত্তর দিন, খুব সহজ কোশ্চেন তো। হ্যাঁ ম্যাম আসুন।
রাশিয়া.
একদম সঠিক উত্তর রাশিয়া। জোরে হাততালি। আমি কৃষ্ণা ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি এবং বিখ্যাত বিজ্ঞানী আব্দুল কালামের পুরো নাম কি? পুরো নামটা বলতে হবে। হ্যাঁ আসুন।
আবুল পা আবুল পার জয়নুল আবেদিন আব্দুল কালাম।
আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম, একদম সঠিক উত্তর। আমি পলাশ স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
এরপরে প্রশ্ন, বিশ্বের সবথেকে বৃহত্তম লিখিত সংবিধান কোন দেশের? হ্যাঁ আসুন।
ভারতবর্ষের।
ভারতবর্ষ, একদম সঠিক উত্তর। আমি তুহিনা ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন, ভারতবর্ষের এখনো পর্যন্ত একমাত্র এবং প্রথম বাঙালি রাষ্ট্রপতি কে ছিলেন? আর কেউ যারা কেউ পারেনি? হ্যাঁ এসো এসো বল।
প্রণব মুখার্জি।
একদম সঠিক উত্তর প্রণব মুখার্জি। আমি মৌমিতা ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন, ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান কোথায়? জন্মস্থান, হ্যাঁ কে পারবে? আসুন আসুন ম্যাম।
মথুরা।
একদম, কোন রাজ্য বলতে পারবেন? উত্তরপ্রদেশ। যাই হোক, একদম সঠিক উত্তর। আমি রাখরি স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন, কার্গিল যুদ্ধ কোন কোন দেশের মধ্যে সংঘটিত হয়েছিল? হ্যাঁ ম্যাম আসুন।
পাকিস্তানের সাথে আর ইন্ডিয়ার সাথে।
হ্যাঁ, ভারতের সাথে পাকিস্তানের, একদম সঠিক, একদম সঠিক, একদম সঠিক। আমি কৃষ্ণা ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। কটা আছে? এরপরের প্রশ্ন, এইচআইভি আমাদের একটি রোগ, এই এইচআইভির পুরো কথা কি? হ্যাঁ, ফুল ফর্ম কে পারবে? কে পারবে? হ্যাঁ,
Human influence virus.
না, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস নয়। কে পারবে? কাছাকাছি গেছে, কিন্তু আসল যে কথাটা আয়ের, আয়েরটা একটু খুব ইম্পর্টেন্ট। কে পারবে? কেউ না পারবে? হ্যাঁ,
Human efficiency virus.
না, এফিসিয়েন্সি ভাইরাসও নয়, আর একটু কাছে। পারবে না? বলে দিচ্ছি তাহলে আমি, হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস। এর পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী কোন জায়গাকে বলা হয়? কাকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়? কোন শহরকে? কে পারবে? কোন শহরকে দক্ষিণ ভারতের কাশী বা মন্দিরের শহর, দক্ষিণ ভারতের মন্দিরের শহর বলা হয়?
দক্ষিণ ভারতের। কে পারবে? কে পারবে? হ্যাঁ,
মাদুরাই।
একদম সঠিক উত্তর। আমি আখি ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। মাদুরাই। আজকের শেষ প্রশ্ন আমরা করছি, ভানুসিংহ কার ছদ্মনাম? আর কেউ? যারা কেউ পারেনি তাদের মধ্যে ভানুসিংহ কার ছদ্মনাম? যারা বলেনি তারা কেউ পারবে? ম্যাম আসুন।
রবীন্দ্রনাথ ঠাকুর।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আমি বাণী ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। যাই হোক, আমাদের প্রশ্নোত্তর পর্ব এখানেই শেষ হলো। আমরা আবার জানিয়ে রাখি, আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের অন্তর্গত আমাদের বেশ কয়েকটি কলেজ আছে। সেখানে শান্তিনিকেতন মেডিকেল কলেজে ডাক্তারি ছাড়াও আরও অনেক অনেক কোর্স, যেমন নার্সিং, ফার্মাসি, প্যারামেডিক্যালের কোর্সগুলি করানো হয়। আমাদের এখন ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাই আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা জানতে বা ভর্তি হতে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের অ্যাডমিশন সেলে এসে যোগাযোগ করবেন। তাছাড়াও আমাদের সঙ্গে এখনও ওপিডি, আইপিডি পরিষেবা চালু আছে। আমাদের চালু আছে রেডিওলজি, প্যাথোলজি, মাইক্রোবায়োলজি সহ নানা রকম ল্যাব সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষার সুযোগ। সকলে আপনারা আসুন এবং আমাদের এই সুযোগগুলি আপনারা লাভ করতে পারবেন। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।